কোন বানানে মূর্ধন্য ষ হবে আর কোন বানানে দন্ত স হবে এ নিয়ে আমাদের অনেকের সংশয় আছে। সংশয় দূর করার জন্য ছোট বিষয় মনে রাখা প্রয়োজন, তা হলো শব্দটিতে যুক্ত বর্ণের আগে যদি রস্বই ই বা রস্য উ থাকে কিংবা তাদের সংক্ষিপ্ত রূপ থাকে তাহলে মূর্ধন্য ষ হবে, বাকিগুলোতে দন্ত স হবে। যেমন এখানে কতগুলো শব্দ তুলে ধরেছি দেখুন, বহিষ্কার, আবিষ্কার, পরিষ্কার, এই শব্দগুলোতে যুক্ত বর্ণের আগে রস্য ইকার আছে, সুতরাং এগুলো মূর্ধন্য ষ দিয়ে লিখতে হবে। আর তিরস্কার, নমস্কার, পুরস্কার, ভাস্কর শব্দে যুক্ত বর্ণের আগে রস্য ইকার বা উকার নেই, সেহেতু এগুলোর বানানে দন্ত স হবে। আরেকটি বানান শুষ্ক। শুষ্ক বানানে আমরা মূর্ধন্য ষ ব্যবহার করব, কেননা এখানে যুক্ত বর্ণটির আগে রস্য উকার আছে, সংক্ষিপ্তভাবে রস্য উকার আছে। আশা করি বিষয়টি বুঝেছেন।